গাজায় এখন শুধু যুদ্ধ নয়, জাতিসংঘ বলছে চলছে গণহত্যা। হাসপাতাল থেকে স্কুল, এমনকি শিশুদেরও টার্গেট করা হচ্ছে। চলুন জেনে আসি বিস্তারিত। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কর্তৃক গঠিত একটি স্বাধীন তদন্তে প্রথমবারের মতো জানানো হয়েছে যে গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তত চারটি গণহত্যামূলক কাজ করেছে ইসরায়েল। সরাসরি ফিলিস্তিনিদের হত্যা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি, জন্মরোধের ব্যবস্থা আর জীবনযাত্রা ধ্বংস করে দিয়েছে পুরো জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা। উদাহরণ হিসাবে উল্লেখ করা হয়েছে পাঁচ বছরের হিন্দ রজব নামের শিশুকে, যাকে তার পরিবার সহ হত্যা করা হয় সরিয়ে নেয়ার পথে, যদিও সেনারা জানত তারা নিরাপদ এলাকায় যাচ্ছিল। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল শুধু হামাসকে পরাজিত করার জন্য নয়, বরং ফিলিস্তিনি শিশুদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস করার উদ্দেশ্যে যুদ্ধ চালাচ্ছে। জাতিসংঘ অভিযোগ তুলেছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, রাষ্ট্রপতি হারজোগ ও প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট সরাসরি গণহত্যায় প্ররোচনা দিচ্ছেন। অন্যদিকে ইসরায়েল বলেছে তারা আত্মরক্ষার জন্য লড়ছে এবং গণহত্যার অভিযোগ পুরোপুরি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এ যুদ্ধের শেষ কোথায়? গাজার ধ্বংসস্তূপ আর মৃত শিশুদের ছবি কি সত্যি কেবল আত্মরক্ষা, নাকি ইতিহাসে একে গণহত্যা হিসেবে মনে রাখবে বিশ্ব? সেটাই জানার বিষয়। Raihan Mohammad, trending news, Dhaka.